নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন Astro Motivator চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে শনি দুর্বল অবস্থায় রয়েছে নাকি শক্তিশালী অবস্থায় রয়েছে, অর্থাৎ খারাপ ফল দিচ্ছে না ভালো ফল দিচ্ছে। তো এটি বোঝার বোঝার জন্যই আজকে আমাদের এই আলোচনাটি। এই আলোচনার মাধ্যমে আজকে আমি বলবো যে কিভাবে আপনারা বুঝতে নিজেই বুঝতে পারবেন যে সকল ঘটনাগুলি আপনাদের জীবনে মানে ঘটছে কি না, সেই সকল ঘটনার উপর ভিত্তি করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহটি দুর্বল অবস্থায় আছে কি শক্তিশালী অবস্থায় আছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেকটা জায়গা আপনারা বুঝতে পারবেন না, সেটি মিস করে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক যে শনি কি করে বুঝবেন যে আপনাদের জন্মছকে ভালো অবস্থায় রয়েছে না খারাপ অবস্থায় রয়েছে। শনি যদি দুর্বল অবস্থানে থাকে তাহলে লেগে থাকে নানা সমস্যা, যেমন কাজে অবিরাম দেরি, বিভিন্ন বাধা, হঠাৎ দারিদ্র্য, একাকিত্ব, হতাশা, এইসব আপনাদেরকে সমস্যা গ্রাস করে ফেলব, দুর্ভাগ্য গ্রাস করে করে আপনার জীবনকে। কেরিয়ারেও ব্যর্থতা আসতে পারে যদি শনি দুর্বল অবস্থায় থাকে। ভাগ্যের উন্নতি করতে এবং শনির প্রভাব প্রশমিত করার জন্য কিছু আচার এবং অনুশীলন রয়েছে যা মানে জ্যোতিষের পরামর্শ অনুসারে আপনারা করতে পারেন, করলে সেগুলিকে আপনারা কাটাতে পারেন। শনি হলো বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষের প্রাচীন ভারতীয় পদ্ধতিতে উল্লেখিত নয়টি গ্রহের মধ্যে একটি। শনিদেব মানুষের জীবনে একটি দুর্দান্ত প্রভাব ফেলে, কখনো ভালো, কখনো মন্দ, কখনো তিনি অত্যন্ত ভয়ঙ্কর, আবার কখনো কারো ক্ষেত্রে তিনি অতি সদয় হয়ে যায়। শনি যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে শক্তিশালী অবস্থানে থাকে তাহলে জীবনে স্থিতিশীল হয়, তার জীবন খুব স্থিতিশীল হয়, ভালো হয় কর্মজীবন, আসে দীর্ঘায়ু, প্রজ্ঞা, জ্ঞান, সে খুব জ্ঞানী হবে যদি শনি ভালো অবস্থায় থাকে। কিভাবে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে শনি ভালো অবস্থায় রয়েছে না খারাপ অবস্থায় রয়েছে, সেটি বুঝতে হলে এই যে লক্ষণগুলি দেখুন আপনার সাথে মিলে মেলে কিনা। অনেকে বলেন যে আমার রাতের বেলায় প্রচণ্ড পরিমাণে ঘুমিয়েছি, অনেকটা ঘুমিয়েছি, তারপরও সারাদিন একটু ঘুম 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 পাচ্ছে, মানে সারা রাত ঘুমানোর মানে ঘুমানোর পরও সারাদিন একটু এনার্জেটিক ফিল হচ্ছে না, মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, একটু ঘুম ঘুম ফিল হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার শনি খুব দুর্বল। তাহলে জ্যোতিষের সঙ্গে সঙ্গে চিকিৎসকেরও পরামর্শ নিন। আপনি যদি ক্রমাগত চাপ অনুভব করেন, সবসময় টেনশনে ভোগেন, ভয় পান, তাহলেও হতে পারে আপনার শনি দুর্বল। আপনি যদি জীবনে লাভের চেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন, তবে আপনার শনি দুর্বল। তাহলে শনির প্রতিকারগুলি করুন। শনির বিভিন্ন প্রতিকার রয়েছে, সেগুলি আপনি করতে পারেন। আপনি যদি জীবনে যথেষ্ট ভয় এবং উদ্বেগ মানে উদ্বেগ অনু অনুভব করেন, তবে এটি একটি দুর্বল শনির প্রভাব। আপনাকে সাহায্য করতে পারে ধ্যান, সুস্থ জীবন ও আধ্যাত্মিক চিন্তা। সেগুলি করলে আপনি মানে জীবনে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য যা যা করার দরকার সেগুলি আপনি করতে পারেন। তাহলে অনেকটা মানে ভালো হবে আর কি, আপনার শনিটাকে মানে দুর্বল শনিটাকে সবল করতে পারেন। আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে শনি যদি দুর্বল থাকে, কিন্তু আপনার মধ্যে অলসতা কাজ করবে। শনি দুর্বল হলে যা যা আপনার মানে করণীয়, শনির সাড়ে সাতি বা ধাইয়া দশা চললে যাদের মানে চলে আর কি, তারা ব্যক্তিগত জীবনে অনেক অসুবিধার সম্মুখীন কিন্তু হয়। তাদের প্রতিটি কাজে অসুবিধার সম্মুখীন হতে হয়। শনিদেবের আশীর্বাদ পেতে চাইলে শনিবার যে শনিদেবের বিশেষ পূজা করতে পারেন আপনারা। যারা শনির ধাইয়া বা শনির সাড়ে সাতির দ্বারা প্রভাবিত, তাদের সকলকে শনিবার দিন মানে কোনো কিছু দান করতে পারেন, করলে খুব ভালো হয়। আপনি যদি শনিকে তুষ্ট করতে চান তাহলে অভাবী মানে যারা যেসব ব্যক্তিরা ক্ষুধার্ত, দারিদ্র, অভাবী, তাদেরকে সাহায্য করুন, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে শনিকে আপনি সহজেই তুষ্ট করতে পারবেন। শনিবার আপনার যে জিনিসগুলি দান করা উচিত, মানে যেসব জিনিসগুলি আপনার শনিবার দিন দান মানে করলে ভালো হয়, সেগুলি যেন শনিদেবের সঙ্গে বিশেষ সম্পর্কিত হয়। শনি জয়ন্তীর দিন, মানে যেদিন শনি জয়ন্তী সেদিন শনিদেবকে শুধুমাত্র প্রিয় জিনিস দিয়ে মানে পূজা করুন বা দান করুন। সে মানে শুধুমাত্র যেসব জিনিস যেমন যা যা শনিদেব পছন্দ করে সেসব জিনিস দিয়ে পূজা করতে পারেন বা সেসব জিনিস আপনি দান করতে পারেন। এটি করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। শনিবার কোনো অভাবী ব্যক্তিকে কালো মানে অহর ডাল যেটাকে বলে অহরহ ডাল মানে বলা হয় তাকে, সে ডাল যদি আপনার মানে আপনি খাঁটি বাংলায় কেউ অড়হর ডালও বলা বলে, সেই ডালটা যদি আপনি দান করতে পারেন, এটাকে মানে এই অড়হর ডাল যদি আপনার দান করতে পারেন, তখন মানে গরম থেকে বাঁচতে অভাবী ব্যক্তিকে কালো ছাতা দান করতে পারেন, যদি গরমের দিন হয় সেটা। শনি জয়ন্তীর দিন অভাবী মানুষকে কালো কাপড় দান করা খুবই শুভ বলে মনে করা হয়। গম, চাল, জোয়ার, ভুট্টা, বাজরা, ছোলা এবং কালো ছোলা দানে শনি দেবতা খুব তুষ্ট হন। তো এইগুলি আপনি করে দেখতে পারেন, আপনার শনিবার দিন খুব ভালো ফল পাবেন। এবং পাশাপাশি আপনারা যদি শনিবার দিন নিরামিষ আহার মানে ভোজন করেন, আমিষ আহার ত্যাগ করেন, তাহলেও খুব ভালো। নিয়মিত শনি পুজো করতে পারেন এবং সবসময় চেষ্টা করবেন ন্যায়ের পথে চলতে, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। তাহলে শনিদেবকে খুব সহজে তুষ্ট করা যায় এবং শনির আশীর্বাদ আপনারা পাবেন। শনির যে মানে কুদৃষ্টি বা শনি যে আপনার গ্রহের সাথে যে মানে আপনার যে রাশিতে দুর্বল হয়ে রয়েছে সেটাকে আপনি কাটাতে পারবেন খুব সহজেই। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি সব সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনায়। নমস্কার।